হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলেছি, তারপরেই আসলাম ছাদে। তো এই দেখো, এখানে দেখো এই যে জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি, তারপরে ভাবলাম ইন্ট্রোটা সেরে ফেলি। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। ছাদে এসেছি তো মানে হাঁপিয়ে গেছি, মানে আমার খুব কষ্ট হয়। আমার তো এমনিতে অ্যাকচুয়ালি শ্বাসকষ্টর প্রবলেম আছেই, তবে ঠাকুরের ইচ্ছে এই বছর শ্বাসকষ্টটা সেইভাবে হয়নি, আর এটা শীতকালেই হয়। তো সত্যি ঠাকুরের অনেক মানে দয়া আছে আমার ওপর যে এই বছর শ্বাসকষ্টটা হলো না। শ্বাসকষ্ট হলে না আমি কিচ্ছু খেতে পারি না প্রথম কথা, দ্বিতীয়ত আমি মানে খুবই অসুস্থ হয়ে যাই, মানে বিছানা থেকে উঠতে পারি না, আমার পাগলের মতন লাগে। মানে শ্বাসকষ্ট যে এমন একটা কী কষ্ট, সেটা যাদের হয় তারা একমাত্র জানো। দাঁতের যন্ত্রণা, শ্বাসকষ্ট, এগুলো ভীষণ একটা খারাপ একটা মানে ব্যাপার, কি বলবো, মানে ভীষণ খারাপ রোগ এগুলো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে।
তো বন্ধুরা দেখো, এখন হলো আমি জামা কাপড় কাচছি। আর আজকে না অনেক জামা কাপড়, যেমন আমার তো বিশেষ করে অনেক কিছু আছে, তাই আমি চলে আসলাম আজকে কাচাকুচি করতে। অনেক রকম অনেক কিছু আছে যেগুলো মা কাচলে আমার ভালো লাগবে না, তাই আমি নিজেই কাচতে চলে আসলাম। তো দেখো এখানে শিবি হচ্ছে আলু কেটে দিচ্ছে, কারণ এখন হচ্ছে আলু ভাজা করবে শিবি। এখানে দেখো বন্ধুরা, সিমি আলু ভাজা করলো আর মা এখানে আটা মেখে দিয়েছে। এবার ও হচ্ছে লেচিগুলো কেটে এখন হচ্ছে রুটি বেলে নেবে, আর রুটি ভেজেও নেবে, ও এখন দুটোই করবে। সিমি এদিকে রুটি আলু ভাজা করে নিল, আমি কাচাকুচি করে নিলাম, মা হচ্ছে ঘর মুছে নিল, স্নান করে পুজো দিয়ে নিচ্ছে। এবার হচ্ছে আমরা সকালের খাবার খাবো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। মা এই রোদে বসে বসে মানে স্নান টান করার আগে এই কচু শাকটা কাটছিল, যেটা তোমাদেরকে দেখাতে একদম মানে ফার্স্টেই দেখাতে হতো, সেটা আমি পরে দেখাচ্ছি। তো দেখো এখানে কচু শাকগুলো কতটা পরিমাণ কেটেছে সেটাই তোমাদেরকে দেখানোর। আর এই কচু শাকটা সেদ্ধ করলে কতটা কম হয়ে যাবে সেটা আশা করি বুঝতেই পারছো। আমাদের বাড়িতে কিন্তু খাওয়ার পরিমাণ, তরি তরকারি খাওয়ার পরিমাণ খুবই কম লাগে, এক গাদা লাগে না। তো এখানে দেখো শালগম আর আলুটাকে ভেজে নিচ্ছে, কারণ আজকে শালগম আর আলু দিয়ে মাছের ঝোল হবে। কিন্তু মাছ কিন্তু সেভাবে কিছু নেই, এক পিস তেলাপিয়া মাছ আর একটা মাছের মাথা আর দুটোর মতো রুই মাছ, রুই মাছের তাও আবার মানে দাগার পিস আছে, কোনো পেটির পিসও নেই। তো মাছের পরিমাণটা কম আছে, তো যদিও বা আমি মাছ টাছ খাবো না, মাম্মা ওরা খাবে আর কি। আর এখানে দেখো কচুর শাকটাকে মা সেদ্ধ করে নিয়েছে, মানে খুব যে একটা সেদ্ধ করে তা না, অল্প হালকা সেদ্ধ করে। মামাইকে এখন আমি খাওয়াবো। তো এখানে দেখো মামার জন্য মা আমার শাশুড়ি মা আগে থেকে ঝাল দেওয়ার আগে কিন্তু মাছের ঝোলের তরকারি তুলে রেখেছে। আর মাম্মাই দেখলে একা একাই কিন্তু ফোনটা সব কিছু করছে। বড্ড বড্ড বড় হয়ে গেছে আমার মাম্মাই, সব কিছু বুঝতে শিখে গেছে মনে হচ্ছে। একা একা কী করে ফোন চালাতে হয়, কোনটা টিপ দিলে কোন জায়গায় কখন কোনটা কী হয়, এমনকি কোন প্রশ্নটা করলে কোন সময় কী উত্তর দিতে হয় সেটাও বোঝে। যাই হোক, এখানে দেখো পেঁয়াজ কি বলছি সরি, চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা রান্না হবে। তো মা কিন্তু কচু শাক রান্না করলে সবসময় রসুন ফোড়ন দিয়ে রান্না করে। আর আমার মায়ের হাতের কচুর শাকই আমার সবথেকে ভালো লাগে। মানে আমি পৃথিবীর যেই প্রান্তেই যার হাতেরই কচুর শাক খাই না কেন, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, উনি কচু শাক রান্না করে, আমার সেটাই সবথেকে ভালো লাগে। কেন আমি জানি না এই ব্যাপারটা। তবে অনেকেই কিন্তু কচুর শাকে রসুন ফোড়ন দেয় না, কিন্তু আমার শাশুড়ি মা যে রসুন ফোড়ন দিয়ে করে আমার দারুণ লাগে। আমি তো শুধু কচুর শাক দিয়েই একথালা ভাত খেয়ে যাই, শুধু শুধুই কতটা কচুর শাক খেয়ে নিয়েছি আমি আজকে। তো যাই হোক, এখানে দেখো বিট আলু ভাজা, মাছের ঝোল আর কচু শাক, এই হলো আজকের রান্না।
পেয়েছে এই চশমা মামাও পাইছিল, ভালো পেয়েছে চশমাটা। এইবার তাহলে আমার মেয়ে এইটা কিনেই এসে পেয়েছিল, ওই যে ঘড়ি পেয়েছে, এইটা এইটা এইটা।
তোমার একটা ঘড়ি পেয়েছে তোমার মেয়েটা, বেশ সুন্দর।
একটা চশমাও পেয়েছিল আকাশি কালারের, ভেঙে গেছে না সেদিন গেছিলে না দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজনেই পড়বে। দাঁড়া, তুমিও তো কিনেছিলে, তুমি পেয়েছিলে না চশমা? ঠিক আছে, এদিকে এদিকে। কি হয়েছে? কি হয়েছে? চোখ দিয়ে কি হচ্ছে? অর্জুন কাপুর দেখে দেখি। বসো বসো। কোথায় কোথায় ব্যথা? অর্জুন কাপুর
এই চালাও মা, গাড়ি চালাও, ভিডিও করছি, চালাও দেখি কেমন চালাও তুমি, চালাও চালাও।
সামনেটা উঠিয়ে
বদমাইশি করছে, চালাও। কাজে বস বস বস।
বাবা।
সুমা আজকে ঘুম থেকে ওঠার পরই বলছিল, মা পরোটা খাবো পরোটা খাবো। অ্যাকচুয়ালি ও পকোড়া বলতে পারে না, পকোড়াটাকে পরোটা বলে, তাই আমি ওর জন্য একটু ভেজ পকোড়া বানিয়েছিলাম। তবে যার জন্য বানালাম সেই খেলো না। তবে খুব বেশি বানাইনি, যা বানিয়েছি সবাই ভাগযোগ করে খেতে খেতে সবার ভাগে 3-4 পিস করে হয়তো পড়েছে। যাই হোক বন্ধুরা, আমরা চাটা খেয়ে নিয়েছি। আর আজকে দেখো সিমি হচ্ছে একটা কেক বানাবে, যেটা জন্য ও সব কিছু একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছে। চলো তোমাদেরকে একবার দেখাই ও ঠিক কী কী রেডি করেছে। তবে কেকটা কিন্তু কোনো ময়দা দিয়ে হবে না, হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে হবে। আর একটা চকলেট বিস্কুট নিয়ে এসেছে, একটা না দুটো, এই 4 প্যাকেট বিস্কুট দিয়ে হবে। তো এখানে বেকিং পাউডার, ইনোটা যে কী কাজে লাগে সেটা জানো, কেকটাকে ফোলানোর জন্য। আর এখানে হচ্ছে চকলেট লজেন্স, আর তার মধ্যে আছে হলো দুটো ওই জেলি যে লজেন্সগুলো, আর এক প্যাকেট দুধ। আর মাম্মাই তো দুষ্টুমি করেই যাচ্ছে, মাম্মাই তো বলেই যাচ্ছে মা আমি কেক বানাবো আমি কেক বানাবো। তবে ওকে আমি কিছু কাজ দিয়েছি, আমি বলেছি মাম্মা তুমি বিস্কুটগুলো ভেঙে ভেঙে এর মধ্যে রাখো। আর এখানে যে 2 প্যাকেট ক্রিম বিস্কুট ছিল সেখান থেকে দেখো বিস্কুটের গা দিয়ে ক্রিমগুলোকে বাদ দিয়ে একটা ছোটো বাটির মধ্যে রেখেছে। এবার সিমি এত বড় মানে ডাব্বা দিয়ে তেল ঢালতে প্রবলেম হয় বলে ওটা ছোটো ইসেতে ঢেলে নিচ্ছে।
আর এখানে দেখো দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, ও তো বলেই গেছিলো, আমি বললাম দুধটাকে জাল দিবি না, তো দুধটা জাল দিয়ে দিলাম। এবার দেখো রেডি করছে, তো দু প্যাকেট দু প্যাকেট করে পেস্ট করে নিচ্ছে। তো দেখো এখানে কিছু ভালো মতন পেস্ট করা হয়েছে এক রাউন্ডে, আর সেকেন্ড রাউন্ডে যাবে আরও দু প্যাকেট বিস্কুট। তো এটা করলেই মনে হয় মানে গুঁড়ো বিস্কুটের গুঁড়ো কমপ্লিট হয়ে যাবে আর কি। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কী করে কেকটা বানাই সিমি, আমি কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ভালো করে ও কিন্তু মিশিয়ে নিচ্ছে, আর খুব একটা কিন্তু দুধ দিলে বেশি লিকুইড হয়ে গেলে কিন্তু প্রবলেম হয়। কেকের ব্যাটারটা কিন্তু সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে একদম পারফেক্ট টাইপের করতে হবে, নয়তো কিন্তু এদিক ওদিক হয়ে গেলে কেকটা না ফুলবে, না কেকটা ফেটে যাবে, না কেকটা ঠিকঠাক হবে। কেক বানানো কিন্তু এক প্রকার সহজ মনে হলেও এক প্রকার অনেকটাই কঠিন। তো এখানে দেখো মাম্মাই বটি দিয়ে কি সুন্দর ছোটো ছোটো ওর বটি দিয়ে খেলাধুলো করছে রান্নাবাটি। আর এখানে দেখো সিমি কেকের ব্যাটারটা রেডি, একটা প্লেটে, স্টিলের প্লেটের মধ্যে ঢেলে নিয়েছে। আমি যদি আগে জানতে পারতাম যে ওইটার মধ্যে ঢালতে, তাহলে আমি বারণ করতাম আর কি। তো যাই হোক, মাইক্রো ওভেনে দেবে যেহেতু, এই একটা ব্যাপার আছে। আর দ্বিতীয়ত স্টিলের কোনো পাত্রে কেক ভালো হয় না, এই হলো ব্যাপার। ভয়েস দিতে দিতে আমার যা কাশি হয়ে গেল বন্ধুরা, তোমাদেরকে কী বলবো, খুব কাশি হয়েছে, গলা ব্যথাটা যদিও বা একটু কমেছে, কাশিটা খুব হয়েছে, বুঝতে পারছি না কেন। তো যাই হোক, এবার দেখো বন্ধুরা সিমি মাইক্রোওভেনে কেকটা দিয়ে দিল। সিমি কিন্তু মাইক্রোওভেনে কেক বানাতে পছন্দ করে, কিন্তু আমি আবার পছন্দ করি না, আমি মনে করি গ্যাসে করলেই ভালো। তো মাইক্রোওভেনে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, কী বলবো তোমাদেরকে, সত্যি অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। ফাইনালি কেকটা রেডি বন্ধুরা। কেকটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই ভালো হয়েছে। আর একটা কথা, যে তোমরা চকলেটটা দেখলে ওটা কিন্তু গুঁড়ো গুঁড়ো করে কেকটার মধ্যেই দেওয়া হয়েছিল। আর ইনো, বেকিং পাউডার দুটোই সিমি দিয়েছে। তো যাই হোক, এবার এটাকে একটু ডেকোরেশন করবে, সেটা হচ্ছে যে চকলেটটা ছিল না, মানে চকলেট না সরি, ওই যে ক্রিমটা, সেটাকে একটু দুধ দিয়ে একটুখানি লিকুইড মতন করে নিয়েছে, সেটাকেই ওপর দিয়ে একটু মাখিয়ে দিচ্ছে। ওটাকে আমরা ক্রিম ভাববো কি, ওটা তো ক্রিমই অ্যাকচুয়ালি। আর এখানে দেখো যেই জেলি লজেন্সগুলো আর কি, আমার না কথা বলতে বলতে বারবার কাশি হচ্ছে, তো আমি এই জন্য বেরিয়ে যাচ্ছি ভয়েস দিতে দিতে, আবার আসছি। তো জেলি লজেন্সগুলো ওপর থেকে, মানে দুটো লজেন্স ছিল, ওটাকে কেটে কেটে ওপর থেকে তো চেরির মতন করে আর কি ডেকোরেশন করে নিল। তো কেকটা ফাইনালি আমাদের রেডি, এবার কেকটা কাটা হবে। Happy birthday to you, happy birthday to you.
বাবাকে একটু দে, বাবাকে একটু দে, বাবাকে একটু দিয়ে আস।
বাবাকে একটু দিয়ে এসো, ফোনে দিয়ে আসো, যাও। বাবা দৌড়ে দিয়ে আসো, দৌড়ে দিয়ে আসো।
বন্ধুগণ, তোমরা লক্ষ্য করলে ওর পাপা হচ্ছে ভিডিও কলে ছিল, পাপাকে ভিডিও কলে দেখিয়ে দেখিয়ে কিন্তু কেক কাটছিল। যাই হোক, এবার দেখো বন্ধুরা, আমি সৌমাকে খাওয়াতে এসেছি। আজকে রাতে হলো আমি জল দিয়ে নুন দিয়ে আর আলু ছিল মাছের ঝোলে, দুটো ধুয়ে তারপরে মেখে দিলাম। আর সিমি ওই মাছের ঝোলে তরকারি দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর সিমি মানে সোনামার জন্য ভেবেছিলাম রাতে ডাল সেদ্ধ করবো, সেটা সময়ের জন্য করা হলো না। আর সুমমাকে কিন্তু যা ভাত খাইয়েছি না, এই যে যতটা ভাত খেয়েছি সেটা রাতেরবেলা বমি করে দিয়েছিল। যাই হোক, তাহলে আজকের মতো এখানেই টাটা।